ধরো তিরিশ বছর পর। সময়টা দুই হাজার ছয়ত্রিশ। এখন আর বিটিএস নামক কেপপ ব্যান্ডটা নেই। এখন বিটিএস এর থেকে আরও বড় বড় কেপপ ব্যান্ড ডেবিউট হয়েছে। এখন আর সেই রাজাটা নেই যে আমাদের সব সিচুয়েশনে কুল থাকতে শিখিয়েছেন। এখন আর সেই রাজা নেই যে এক বুক ভরা কষ্ট নিয়েও মুখ ভর্তি হাসতে শিখিয়েছে। এখন আর সেই রাজা নেই যে মন খারাপ থাকলে তোমাদের তার মজার কর্ম কারখানা দেখিয়ে হাসিয়েছে। এখন সেই রাজা নেই যে আমাদের সবসময় অনেক অনুপ্রাণিত করেছে। এখন আর সেই রাজা নেই যে আমাদের নিজের প্রশংসা নিজে করতে শিখিয়েছেন। এখন আর সেই রাজা নেই যে সবসময় কষ্টেও হাসত। এখন হয়তো কোনো কোনো আর্মি তাদের ভুলে গিয়ে নিজের পার্সোনাল লাইফ নিয়ে খুশি আছে। আবার কোনো কোনো আর্মি হয়তো তাদের মনে করে এখনো কাঁদে, তাদের নিয়ে এখনো স্বপ্ন দেখে। আর আমাদের সাতজন রাজাও কোটি কোটি আর্মিদের কথা মনে করে কষ্ট পাচ্ছে। আজ হয়তো কথাগুলো সত্য না হলেও এক সময় না তো এক সময় ঠিকই সত্য হবে। কারণ কথাগুলো কষ্টের হলেও বাস্তব, আর বাস্তব সবসময় কঠিন হয়। আর তারা সবসময় আমাদের জন্য কষ্ট করেছে, এমনকি তাদের ছোটবেলার আনন্দ ত্যাগ করেছে আমাদের জন্য। আমাদেরও তাদের কষ্ট বোঝা দরকার, কারণ তারা তাদের ফ্যামিলির সাথে সময় কাটাতে চায়। শুধুমাত্র আমাদের জন্য তারা তাদের ফ্যামিলির সাথে সময় কাটাতে পারছে না। এখন এটা কষ্টের হলে তাদের খুশির জন্য আমাদের মেনে নিতে হবে। আমাদের বুঝতে হবে তারাও মানুষ, সব সময় আমাদের সাথে থাকতে পারবে না। তাদেরও পরিবারের সাথে সময় কাটানোর অধিকার আছে।